তুলনামূলক বদরপুর সমষ্টির শিক্ষা প্রতিষ্ঠান একটু বেশি। আর আমরা এদিকের যত ছেলেমেয়েরা আছেন, বিশেষ করে সবরও ইচ্ছা থাকে যে বদরপুর মানে ওখানে তাকিয়া পড়াশোনা করার লাগিয়া। তো অনেক সময় অনেকের ক্ষেত্রে হয় বদরপুর আত্মীয় স্বজন নাই, তো ছেলেরে কই রাখতা বা মেয়েরে কই রাখতা, এইরকম একটা টেনশনের মধ্যে থাকেন। তো বিশেষ করে মেয়েরা লাগিয়া গার্লস হোস্টেল প্রচুর আছে বদরপুর, ছেলেরা লাগিয়া তুলনামূলক কম। তো আশীর্বাদ পিজি একটা হোস্টেল করা হয়েছে বদরপুর, শুধু বয়েজ হোস্টেল। এটা শুধু ছেলেরা থাকবা, মেয়েরার কোনো মানে সুবিধা নাই কেন, মেয়েরা থাকার কোনো লাইন নাই। এই বয়েজ হোস্টেলের আন্ডারে আরেকটা আছে গার্লস হোস্টেল, এটা আপনারা ওখানে গেলে জানতে পারবা, যদি মেয়ে দিতে চান তাহলে যোগাযোগ করে দিতে পারবা। তো বিশেষ করে ছেলেরার উদ্দেশ্য করে কইয়ার আশীর্বাদ পিজি যে হোস্টেল যেটা, এটা হইল মানে খুব সুন্দর একটা জায়গাত আছে, খাওয়া দাওয়ার খুব ভালো ব্যবস্থা আছে। আমরা নিজেই এই জায়গাটারে ভিজিট করছি, আমরা নিজে দেখতে পাইছি, খুব ভালো একটা সুবিধা আছে। আপনারা যদি পুরা ভিডিওটা দেখেন তা আপনারাও পুরাপুরিভাবে বুঝতে পারবা। আমরা ভিডিওর মাধ্যমে পুরা বয়েজ হোস্টেলটা তুলিয়া ধরছি, আর ছাত্ররারও কিছু ফিডব্যাক লইছি আমরা ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাইবা। তো গার্জেন যারা আছেন আপনাদের উদ্দেশ্য করে হইয়ার আপনারা যদি ইচ্ছা হয় যে আপনার ছেলের এখানেও দিতা, তাইলে স্ক্রিনে দেওয়া একটা নম্বর থাকবো, ও নম্বরে যোগাযোগ করিয়া বিস্তারিত জানি দিবা। ধন্যবাদ।
তো আপনি পিজির মানে ওনার বলেন, পিজি আপনি চালায়, আপনার এখানে মানে কিতা কিতা ফেসিলিটি আছে?
হ্যাঁ, আমি চালাই। আমার এখানে ফ্যাসিলিটি মনে হয় প্রথম লোকের ছাত্রদের পড়াশোনা করা নিয়ে হয়, নিজে সবসময় চাই হয়তো কোনো বেশ কম করতে নি বা ডিস্টার্ব দিতে নি, এগুলো আমি আমার চাইয়া নিয়ে আস।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা কোনো ছাত্র আছে না এক জায়গা জায়গা পান না, পড়িতে অসুবিধা হল, তার সুবিধা দিবার লাগিয়া মনে করো আমি এখানে স্টার্ট দিছি আশীর্বাদ পিজি।
হ্যাঁ হ্যাঁ
স্টার্ট দিতে গিয়ে অনেক জায়গাতে আছে, কলেজে আমার ক্যান্টিন আছে।
হ্যাঁ।
তো থাকা অবস্থায় দেখছি কলেজে যারা রেন্টও থাকে, রেন্টও থাকা অবস্থায় ছাত্র তার তো বিন্দাস, তার নিজের স্বাধীন বাপর ছাড়িয়ে দিছে, নিজের স্বাধীন হেন যেমনি মনে করে এমনি করে তার পড়াটা আর পিছিয়ে পড়িয়া।
হুম। আচ্ছা।
এখন আমি কেন স্টাডি দিছি, আমার স্যার আছেন তিন চারজন, তিন চারজন স্যারেও আমার লগাইয়া সাহায্য করেন, সকালে একবার চেক করেন, বিকালে একবার চেক করেন, আর 24 আওয়ার্স আমি নিজে আসছি।
হ্যাঁ। হুম।
বলে এই ছাত্রটা পড়েননি না নিয়ে গার্জেনশিপ হিসাবে আমি চালাইয়া যাইয়া
আচ্ছা, এই বদরপুর এরিয়াত যতটা স্কুল কলেজ আছে, মানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র হোক মানে আপনার এখানেও থাকতে পারবা, কোনো অসুবিধা হইতো না।
থাকতে পারবো, কোনো অসুবিধা নাই,
মান্থলি একটা পয়সা দেওয়া লাগে, থাকা খাওয়া এভরিথিং আছে,
এভরিথিং এটাই হয়। কিন্তু তার অ্যাডমিশন ফিস লাগে না।
অ্যাডমিশন ফিস লাগে না।
হ্যাঁ, ঠিক ওই যে কোচিং হয়, কোচিংয়ের ফিস এক্সট্রা লাগে না, ও সব এক এক খরচা হয়ে যায় মান্থলি হিসাব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তোমার নাম কিটা?
সুলেমান হুসাইন, আসিমগঞ্জ।
বাড়ি? এই পিজিত কতদিন থাকি আছো?
2 মাস ধরে।
2 মাস থাকি।
জি।
আচ্ছা, এই পিজির মানে খানি দানি ঠিক আছে নি সব কিছু?
জি, এটা সবটা ঠিক আছে।
কয় টাইম খানি দিন?
খানি তিন টাইম দিন।
তিন টাইম খানি দিন। আর যে পড়াশোনা বা জল ইটা সব ঠিক আছে?
এটা সপ্তাহ ঠিক আছে, পড়ার লগে আলাদা রুমও আছে।
হ্যাঁ, আর জলুল বলা নেই?
যে জল বালান সব ঠিক আছে, খানি জল।
রাত্রে স্যার হলে ইয়ে এমনি ইয়ে চক্কর মারুন নিজে, পড়াশোনা চলে নি, সব কিছু ঠিক আছে।
জি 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 জি।
খানি কিতা কিতা খাবাই?
খানি সকালে দেন ডাইল দিয়ে আলু ভাজি কন্টিনিউ থাকে, আর মাদান রাইত আর কি কোন চেঞ্জ হয়ে থাকে, সপ্তাহ সপ্তাহে আর কি চেঞ্জ হয় মাদান কে আর কি।
হ্যাঁ, মনে খানি তিন টাইম মিলেনি।
জি জি।
এমনি কিতা দিন ব্রেকফাস্টও?
ব্রেকফাস্ট চাও দিন।
ব্রেকফাস্ট হইলে চা বিস্কুট তো থাকে, আর তো 8টার সময় মনে করিলাও আমরা ডাইল দিয়ে আলু ভাজা তো নর্মালি জেলা থাকে, আর মাদানের মনে হয় মাছ মাংস যে কোনো একটা জিনিস থাকে, আবার রাত্রেবেলা ডিম থাকে, মাছ থাকে, এইরকম থাকে।
হ্যাঁ, হুম। আর তোমার বাড়ি কোন জায়গা?
পাতারান্দি।
আর এখানেও কেমন দিন থেকে আছো?
1.5 বছর হয়ে যায়।
1.5 বছর থেকে।
জি।
এমনি পানি উনি বা খানি উনি সব ঠিক আছে?
এইটা পুরা ঠিক আছে, সব ঠিক আছে।
এখানেও ঢুকবার সময় কোনো অ্যাডমিশন ফিস দিছিলাই না?
না, এখানে ঢুকবার সময় কোনো অ্যাডমিশন নাই, ডাইরেক্ট ফ্রি। এখানে আমরা টিউশন ফ্রি, ডাইরেক্ট ফ্রি। এখানে অ্যাডমিশন লগে অ্যাডমিশন আমরা এখানে কোনো অ্যাডমিশনের টাকা লাগে না, জাস্ট খালি মান্থলি ফিস দিয়ে দিতাম। আর আমরা টিচারও বালা সার্ভিস দেন, খানিও ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
হঠাৎ মনে করো কেউ কোনো অসুস্থ হয়ে গেলে, জ্বর উঠিছে বা আছে না নি কোনো
ওইটা লগালগে আমরা পিজি স্যারও আছেন, আঙ্কুলও আছেন, লগালগে হাসপাতাল নিয়ে যান, চিকিৎসা করাইয়া দিয়া দিন, কোনো সব ফ্রি, কোনো জি।
পয়সা টয়সা দেওয়া নি এক্সট্রা? সব ফ্রি। আর এমনি ভিতরে ইনডোর গেম সব তো আছে, এটা খেলাও নি?
সব আছে, ক্রেম আছে, লুডো আছে, চেস আছে, সব আছে।
হ্যাঁ,
আর গ্রাউন্ড আছে এখানে, আমরা পিছে গ্রাউন্ড আছে, এখানে গিয়ে আমরা ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট সব থাকলে।
তোমার নাম?
শাইনুল হক।